Assalamualaikum সম্মানিত হজ উমরা পালনকারী ভাই বোনেরা, হজ ও উমরা পালনের জন্য বায়োমেট্রিক registration করা খুবই সহজ, যেটি আপনি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। গত পর্বের ভিডিওতে দেখিয়েছিলাম সৌদি ভিসা বায়ো অ্যাপটি ব্যবহার করে কিভাবে নিজে নিজের registration করতে হয়, কিন্তু সৌদি ভিসা বায়ো অ্যাপটি ব্যবহারের ক্ষেত্রেই অনেকেই নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই ভিডিওতে বলবো সৌদি ভিসা বায়ো অ্যাপটি ব্যবহার করাকালীন সকল সমস্যা ও তার সমাধান। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলবো সফটওয়্যারটি ইনস্টলিং হওয়ার ব্যাপারে। সফটওয়্যারটি অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য ইনস্টল করা খুবই সহজ, কারণ প্লে স্টোরের মধ্যে সফটওয়্যারটি খুব সহজেই আপনি খুঁজে পাবেন। সমস্যা হয় আইফোন ইউজারদের জন্য। অনেক আইফোন ইউজাররা আছে এই সফটওয়্যারটি তাদের অ্যাপ স্টোরের মধ্যে খুঁজে পাচ্ছেন না। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স রয়েছে। চলুন দেখে আসি এটার অ্যাপ স্টোরের মধ্যে থেকে আমরা সৌদি ভিসা বায়ো অ্যাপটি পাই কিনা। প্রথমে চলে আসলাম অ্যাপ স্টোরের মধ্যে, সেখানে লিখলাম সৌদি ভিসা বায়ো। লিখে সার্চ করার পর দেখুন আমরা এই অ্যাপ্লিকেশনটি খুঁজে পাচ্ছি না। সৌদি ভিসা বায়ো অ্যাপটি আমরা একদম নিচে আসার পরেও কোথাও খুঁজে পাচ্ছি না। চলুন এই সমস্যাটার এখন সমাধান করে আসি। এজন্য আমরা প্রথমে চলে যাব অ্যাপটির সেটিংসের মধ্যে। যাওয়ার পর প্রথমেই দেখতে পাচ্ছি উপরের দিকে অ্যাকাউন্টটি রয়েছে। এই অ্যাকাউন্টের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে আসার পর আমরা দেখতে পারবো মিডিয়া অ্যান্ড পারচেস নামে একটি লেখা রয়েছে, এর মধ্যে ক্লিক করব। মিডিয়া অ্যান্ড পারচেসের মধ্যে ট্যাপ করার পর এখানে চারটি অপশন চলে আসবে। এর মধ্যে তিন নাম্বারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভিউ অ্যাকাউন্ট, এর মধ্যে আমরা ট্যাপ করব। কিছু সময় একটু লোড নেবে, তারপর আমাদেরকে নিয়ে চলে আসবে আমাদের অ্যাকাউন্টের মধ্যে। এর মধ্যে অনেকগুলো অপশন আমরা পেয়ে যাব। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কান্ট্রি রিজিয়নের মধ্যে সৌদি আরবিয়া লেখা। আমরা এখান থেকে আমাদের এই সৌদি আরবিয়াটা চেঞ্জ করে দেব। এর জন্য আমরা ক্লিক করব কান্ট্রি এবং রিজিয়নের মধ্যে। ট্যাপ করার পর আমাদের এখানে একটি অপশন আসছে চেঞ্জ কান্ট্রি অর রিজিয়ন, আমরা এর মধ্যে ট্যাপ করব। তারপর নিচে আসার পর দেখতে পাচ্ছি আমরা আমাদের কান্ট্রিটা দেখাচ্ছে সৌদি আরবিয়া। আমরা এখান থেকে চেঞ্জ করে একটু নিচে চলে এসে আমরা এখানে প্রেস করব ইউনাইটেড কিংডম। আমরা দেখতে পাচ্ছি এখানে ইউনাইটেড কিংডম, ইউনাইটেড কিংডমটা এখান থেকে প্রেস করব। করার পর একটু লোড নেবে, তারপর আমাদের এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেখাবে। টার্মস অ্যান্ড কন্ডিশনটা প্রয়োজন হলে পড়তে পারেন অথবা নাও পড়তে পারেন। আমরা না পড়ে উপরে ডান দিকে অ্যাগ্রির মধ্যে ট্যাপ করব।
তারপর নিয়ে আসবে আমাদের একটি নতুন পেজের মধ্যে। এখানে প্রথমে দেখতে পাচ্ছি ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মধ্যে সিলেক্ট করা। এর নিচের অপশন রয়েছে পেপাল, তারপরে হচ্ছে মোবাইল ফোন, তারপরে হচ্ছে নান। আমরা এখানে চার নাম্বার অপশন নানের মধ্যে সিলেক্ট করে দিব। নানের মধ্যে সিলেক্ট করার পর দেখব আমাদের থেকে আমাদের নিচে থেকে অনেকগুলো অপশন চলে গেছে। তারপর হচ্ছে এখানে ফার্স্ট নেম, নেমের মধ্যে অ্যাকাউন্ট হোল্ডারের নাম থাকবে, তারপর হচ্ছে লাস্ট নেম হোল্ডারের নাম থাকবে। তারপর নিচে দেখতে পাচ্ছি স্ট্রিট, স্ট্রিট, স্ট্রিট তিনবার লেখা। আমরা আমরা প্রথম স্ট্রিট এটা ফিল আপ করবো, বাকি দুইটা অপশনাল, এটা আমরা পুরো করবো না। তারপর হচ্ছে পোস্টাল কোড, টাউন, কান্ট্রি এবং ফোন নাম্বার। এখন ইউনাইটেড কিংডমের আমাদের কোনো স্ট্রিট জানা নেই অথবা আমাদের পোস্টাল কোডও জানা নেই, টাউন, সিটি কোনো কিছুই আমাদের জানা নেই। এই জন্য আমরা গুগলের সাহায্য নেব। চলে যাব গুগলের মধ্যে। গুগলের মধ্যে যেয়ে লিখব ইউকে অ্যাড্রেস জেনারেটর। এটার মধ্যে ক্লিক করার পর প্রথমে একটি ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবো আমাদেরকে একটি অ্যাড্রেস জেনারেট করে দিয়েছে। এখান থেকে ইউনাইটেড কিংডমের প্রথমেই স্ট্রিট কপি করে নিব। এখান থেকে কপি করে আমরা আমাদের আগের পেজের স্ট্রিটের মধ্যে পেস্ট করে দেব। আমাকে এখান থেকে পেস্ট অ্যালাউ করার জন্য বলছে, আমি পেস্ট অ্যালাউ করে নিব। তারপরের পরবর্তী দুইটা স্ট্রিট অপশনাল, আমি এটা নেব না, আমি এখান থেকে জিপ কোডটা কপি করে নেব। জিপ কোড এবং পোস্টাল কোড দুটোটা একই কথা। এখান থেকে আমরা পোস্ট জিপ কোড অথবা পোস্টাল কোডটা এখানে বসিয়ে দিব। তারপর হচ্ছে টাউন, আমরা টাউনটা এখান থেকে কপি করে নিয়ে যাব। তারপর হচ্ছে কান্ট্রি, কান্ট্রিটা তো জানাই রয়েছে ইউনাইটেড কিংডম, আমরা এখান থেকে ইউনাইটেড কিংডমটা কপি করে নিয়ে যাব। তারপর হচ্ছে ফোন নাম্বার। ফোন নাম্বারের ক্ষেত্রে খেয়াল করতে হবে প্রথমেই হচ্ছে প্লাস ডাবল ফোর, এটা হচ্ছে ইউনাইটেড কিংডমের কান্ট্রি কোড। এখানে আমি প্লাস বসাতে পারছিলাম না, তাই আমি আবার চলে যাব গুগলের মধ্যে। এখানে যে আমি লিখব ইউনাইটেড কিংডম, এখানে আমি প্লাস ডাবল ফোর পেয়ে গেলাম। এখান থেকে কপি করে আমি নিয়ে সোজা এখানে বসিয়ে দিব। আর নাম্বারের ক্ষেত্রে যেই নাম্বারটি জেনারেট করেছিলাম ওইখান থেকে কপি করে নিয়ে এসে বসিয়ে দিব। তারপর একবার চেক করে উপরের ডান পাশে নেক্সটের মধ্যে ট্যাপ করব।
ট্যাপ করার পর আমাকে এখানে একটি ভুল দেখাচ্ছে, আমি একটু ভুল করেছিলাম, চলুন এই ভুলটা আমি একটু সংশোধন করে নিই। ভুলটা হচ্ছে আমি যেখানে ইউনাইটেড কিংডম বসিয়েছিলাম এর আগে যথেষ্ট পরিমাণ স্পেস হয়ে গেছে, তারপর হচ্ছে স্ট্রিটের মধ্যে স্পেস এবং পোস্টাল কোডের আগে অনেকগুলো স্পেস হয়ে গেছে। এই স্পেসগুলো আমি সরিয়ে দিয়ে তারপর নেক্সটের মধ্যে প্রেস করব, তো আমাদের অ্যাকাউন্টের রিজিয়নটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখান থেকে সোজা আমি আমার সেটিংসের মধ্যে চলে যাব, দেখব যে আমার রিজিয়ন, আমার কান্ট্রি এবং রিজিয়নটা চেঞ্জ হয়েছে কিনা। দেখা যাচ্ছে কান্ট্রি এবং রিজিয়নটা এখান থেকে চেঞ্জ হয়ে ইউনাইটেড কিংডম হয়ে গেছে। এখন আসা যায় মূল সাবজেক্টের মধ্যে। আমরা যেই অ্যাপটির জন্য এত কষ্ট করেছিলাম, দেখি অ্যাপটা এখন নামানো যাচ্ছে কিনা। এখন চলে যাব অ্যাপ স্টোরের মধ্যে, সার্চ বারের মধ্যে লিখব সৌদি ভিসা বায়ো অ্যাপ। দেখতে পাচ্ছেন আমার অ্যাপটি চলে এসেছে, আমি এখান থেকে সোজা ডাউনলোড করে নিব। এবার আলোচনা করব সফটওয়্যারটির দ্বিতীয় ও সবচাইতে বড় সমস্যা নিয়ে, আর সেটি হলো অ্যাপ ব্লক ও ইমেল ব্লক। যারা দীর্ঘদিন যাবৎ এই সফটওয়্যারটি ব্যবহার করছেন তারা সকলেই হয়তো এই সমস্যাটির সাথে পরিচিত। আর সেটি হলো সৌদি ভিসা বায়ো registration করার সময় যখন ইমেল সেন্ড করি তখন ফোনের স্ক্রিনে এই মেসেজটি চলে আসে, something went wrong, please contact customer support by sharing the error code bio four one eight. এই সমস্যাটি কেন হয়? যদি আপনি কোনো এক ব্যক্তির পাসপোর্ট স্ক্যান করে অন্য কোনো ব্যক্তির চেহারা বা অন্য কারো হাতের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করেন, অথবা একজন ব্যক্তির হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একাধিক মানুষের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেন, চাই সেটা ভুলবশত বা শুধুই যাচাই করার জন্য হোক, আর সফটওয়্যারটি কোনোভাবে তা বুঝতে পারে, তাহলে সাথে সাথেই আপনার ইমেলটি ও সফটওয়্যারটি ব্লক করে দেওয়া হবে। এই ক্ষেত্রে আপনি আর কখনোই এই ইমেলটি সৌদি ভিসা বায়ো অ্যাপে ব্যবহার করতে পারবেন না, একটি নতুন ইমেলের প্রয়োজন হবে। আর সফটওয়্যারটি মোবাইলে পুনরায় ব্যবহার করার জন্য আপনার ফোনটি একবার ফ্যাক্টরি রিসেট দিতে হবে। তৃতীয় সমস্যাটি হলো চেহারা স্ক্যান না হওয়া। ফেস স্ক্যান হওয়ার জন্য আপনার কপাল ও কান অবশ্যই দেখা যেতে হবে, আর চশমা থাকলে তা অবশ্যই খুলে নিতে হবে। যদি আপনি বোরকা বা হিজাব না পরে পাসপোর্ট করে থাকেন, সেক্ষেত্রে বোরকা বা হিজাব ছাড়াই ফেস স্ক্যান করতে হবে। আর ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে সৌদি ভিসা বায়ো রেকমেন্ড করে প্লেইন ব্যাকগ্রাউন্ডের জন্য। এই ক্ষেত্রে কোনো নির্দিষ্ট কালার নেই, যে কোনো কালার হলেই হবে, তবে সেটি অবশ্যই যে কোনো এক কালার ও খুবই সমান হতে হবে। অনেকেই কাপড় ব্যবহার করতে চান, কিন্তু কাপড় মোড়ানো থাকার দরুন তা দিয়ে করা সম্ভব হয় না। ব্যাকগ্রাউন্ড নির্বাচন করার জন্য এমন কোনো দেয়ালের সামনে দাঁড়িয়ে নিতে পারেন যেটি হবে খুবই পরিষ্কার ও এক কালারের। আমি আপনাদের রিকমেন্ড করব অফ হোয়াইট কালার নির্বাচন করার জন্য, সেক্ষেত্রে খুবই দ্রুত ফেস ডিটেকশন করে ফেলে।
চতুর্থ সমস্যাটি হলো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান না হওয়া। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান হওয়ার জন্য অবশ্যই আপনার হাত পরিষ্কার ও হাতের রেখা স্পষ্ট বোঝা যেতে হবে। অনেক মা বোন রয়েছেন যারা সবজি কাটার সময় হাত ও হাতের রেখা কেটে ফেলেন বা হাতে মেহেদি দিয়ে রাখেন, আবার কেউ বা পান খেয়ে হাতের আঙুলের মাথা চুনের দাগ কেটে ফেলেন। এক্ষেত্রে অবশ্যই অনেক দিন আগ থেকেই আপনার হাতের যত্ন নেওয়া শুরু করে দিতে হবে, যেহেতু বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের জন্য ফিঙ্গারপ্রিন্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। আবার কারো বয়স বেশি হওয়া কিংবা হাত অনেক ফর্সা হওয়ার দরুন হাতের রেখা কোনোভাবে স্ক্যান হচ্ছে না বা কোনো একটি আঙ্গুল বারবার স্ক্যান করতে হচ্ছে, তারপরেও কোনো সমাধান হচ্ছে না। এজন্য আপনার হাতটি বিশ থেকে পঁচিশ মিনিট পানিতে চুবিয়ে রাখতে পারেন, এতে হাতের রেখা সহজেই ভেসে উঠবে। পঞ্চম সমস্যাটি হলো সাকসেসফুল ইমেল না আসা। বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করার কিছুক্ষণের মধ্যেই আপনার এনরোলমেন্ট কনফার্মেশন সাকসেসফুল ইমেল চলে আসবে। তবে কখনো কখনো কারো সাকসেসফুল ইমেল না এসে ঠিক এইভাবে এনরোলমেন্ট আন্ডার রিভিউ ইমেল চলে আসে। আমার সামনে একটি আন্ডার রিভিউর ইমেল রয়েছে। এর মধ্যে প্রবেশ করার পর আমরা দেখতে পারলাম অ্যাপ্লিকেশন আন্ডার রিভিউ, তারপর লেখা রয়েছে ডিয়ার, তারপর যে ব্যক্তি অ্যাপ্লিকেশন করবে তার নাম, thank you for enrolment your biometric information, your application has been submitted successfully and it's under review now. For any question on submission of your biometric data or the status of your visa application, please visit বলে একটি তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছে। এ ধরনের আন্ডার রিভিউর ইমেল আসলে ঘাবড়ানোর কিছু নেই, একদিনের মধ্যেই আপনার সাকসেসফুলের ইমেল চলে আসবে। ডিক্লাইন হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে ডিক্লাইন হলে ঠিক এমন একটি ইমেল আসবে যেটি আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে পুনরায় আবার বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করতে হবে এবং কারো যদি একদিনের মধ্যে কোনো ইমেল নাই আসে তাহলে পুনরায় আবার বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করতে হবে। সর্বশেষে বলবো, পাঁচ বছরের নিচে বাচ্চা ও আশি বছরের উপরে যারা রয়েছেন তাদের বায়োমেট্রিক রেজিস্ট্রেশন আরও সহজ। তাদের জন্য শুধু পাসপোর্ট স্ক্যান করলেই বায়োমেট্রিক রেজিস্ট্রেশন হয়ে যায়। ফেস স্ক্যান ও ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের কোনো প্রয়োজন হয় না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কারোর প্রয়োজন মনে হলে তার কাছে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।